রাধে রাধে। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন আসার জন্য এখন, তারা প্রিপারেশন নেন, টিকিট কাটতে তো টাইম লাগবে। তো ওইদিকে এখনও জলমগ্ন আছে, জল শুকিয়ে গেছে, কিন্তু জগন্নাথ ঘাটে এখনো জল রয়েছে।
আছে।
कहाँ से आप लोग?
महाराष्ट्र।
अच्छा, महाराष्ट्र से आया।
शिरडी।
अच्छा। পারে জপে যা রাধে রাধে, চলা বিঠলা।
देव तुकाराम, ज्ञानदेव तुकाराम।
রাধে। তো চলুন আমরা এখন এবার বৃন্দাবনের আনন্দ নেই। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকের ভিডিও কোয়ালিটিটি অন্যরকম হচ্ছে, হয়তো আপনারা ভাবছেন কী রকম হচ্ছে, আগে জানতে পারবেন। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। তো আজকের ডেট হলো সেপ্টেম্বরের 12 তারিখ 2025। তো আজকের ডেট অনুযায়ী আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো। আজকে বৃন্দাবনে বর্তমান পরিস্থিতি কী, পরিক্রমা মার্গ খুলে গেছে কি না, জল কতটুকু কমে গেল, আমরা আসতে পারবো কি না। তো অনেকের কমেন্টে অনেকেই প্রশ্ন করছে। তো পরিস্থিতিটা এখন আপনারা আজকে ব্লগের মাধ্যমে দেখতে পারেন। আজকে 12 তারিখ, আজকে আপনারা ভিডিওটা পাবেন। শুরু হচ্ছে এখন সকাল বেজে গেছে 9:45। তো আপনারা 12টার মধ্যে হয়তো ভিডিওটা পেয়ে যেতে পারেন আশা করি আর কি। তো চলুন, আমরা কেশিঘাটে রয়েছি। দেখুন কেশিঘাট পুরো আগের মতো ফাঁকা নেই, এখন লোকজন দেখতে পাচ্ছি। এখানে অনেক লোক আগে চলে গেছে, পরিক্রমা করছে, তারা মহারাষ্ট্র থেকে এসছে। আমরা কেশিঘাটের দিকে আমরা যাচ্ছি। দেখুন কেশিঘাটে পুরো ফাঁকা রয়েছে, চারোদিক জল নেই, একবারে পুরো ফাঁকা। রাস্তাঘাট অনেক লোকজন আছে। এ দেখুন পুরো কেশিঘাট এখন জল আছে, যমুনার দিকে জল আছে, রাস্তার দিকে কোনো জল নেই। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয় হো, রাধা রানী কি। তো চলুন আমরা এখন আগে যাই পরিক্রমা মার্গে, কি পরিস্থিতি আছে আমরা এই ব্লগে জানতে পারবো। চারোদিকে তো জল নেই, আগে তো এখানে জলমগ্ন ছিল, এখানে কোমর অব্দি জল ছিল কেশিঘাটে, আপনারা তো আগে হয়তো ভিডিও দেখেছেন। তো চলুন আমরা এখন এবার বৃন্দাবনের আনন্দ নেই। চারোদিকটা আপনারা দেখতে পাচ্ছেন কত অদ্ভুত লাগছে। তো ব্রজধাম এখন আবার আগের মতো সেই রূপে ফিরে আসছে। আমরা আগে দেখতে পারবো ভক্তগুলো যে গেলো, তারা মহারাষ্ট্র থেকে এসছে।
রাধে। এই দেখুন দেখুন মহারাষ্ট্র থেকে বিট্টালা বিট্টালা,
ज्ञानदेव तुकाराम, ज्ञानदेव तुकाराम।
রাধে। অনেক ভক্তদের ভিড় দেখছি। তো আমরা আপনাদেরকে বলছি না, এই যে আমি যেখানে এখন যাচ্ছি পরিক্রমা মার্গে, এটা আপনাদেরকে আগের ভিডিওতে দেখেছিলাম, জল উঠে গেছিলো। তো মা যমুনার অশেষ কৃপা ভক্তদের উপর হয়েছে, চারোদিকে এখন জল নেমে গেছে, পরিক্রমা মার্গ পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর আমরা আরও আগে যাব, ওই দিকটাও দেখবো যে ওইদিকে জগন্নাথ ঘাটের দিকে জল আছে কি না। পুরো পরিক্রমা মার্গ আপনাদেরকে দেখিয়ে দিব যে দিক দিয়ে বেশি জল রয়েছে। আর আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, অনেকে টিকিট বলে নাকি ক্যান্সেল করে দিয়েছে, তো ক্যান্সেল করার কোনো দরকার নেই। রাধারানী, কালকে একজন ভক্তের সঙ্গে আমার দেখা হয়েছিল, তো উনি বলল যে আমরা তো টিকিট কেটেছি, যা হবে হবে, বন্যা হোক যা হোক, আমি তো বৃন্দাবনে আসবো, রাধারানী সুযোগ দিয়েছে। তো এটা আমারও কথা যে রাধারানী সুযোগ দিয়েছে, চলে আসুন। বন্যা, বৃষ্টি, ঝড়, তুফান এইসব দেখলে কি আর হবে, আমরা তো রয়েছি। আরও অনেক ভক্তরা আসছে, মাঝখানে হয়তো কিছু ভক্তদের মধ্যে কনফিউজ ছিল, কমই এসেছে, যারা যারা এসেছে রাধারানী কৃপা করেছে, এই পরিস্থিতির মধ্যে এসে গেছে। তো আমি এখন রয়েছি আপনার সুদামা কুটি। সুদামা কুটির এখানেও কোমর অবধি জল ছিল, আপনাদেরকে এদিকে দেখিয়েছিলাম। তো চলুন আপনাদের আগে নিয়ে যাই। ভিড় দেখুন কত অবধি, 1000 লোক, কমসে কম 1000 তো লোক হবেই, কেননা এসব সব মহারাষ্ট্র থেকে এসছে। এই গাড়িটা এখন ঝামেলা করছে এদিকে। মহারানী লাগে, রাধা রানী লাগে, কারো কারো যমুনা জিরো পানি লাগে। রাধে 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 রাধে। তো আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, পরিক্রমা মার্গ কেশিঘাট থেকে ধরে আপনার জগন্নাথ ঘাট অবধি আসতে পারবেন। জগন্নাথ ঘাটে জল শুরু হয়ে যাচ্ছে। তো আমার মনে হচ্ছে আমি স্কুটি নিয়ে জগন্নাথ ঘাটের দিকে যেতে পারবো না। তো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন আসার জন্য এখন, তারা প্রিপারেশন নেন, টিকিট কাটতে তো টাইম লাগবে। তো ওইদিকে এখনও জলমগ্ন আছে, ওইদিকটা আপনার যাওয়া যাবে কিনা বুঝতে পারছি না। তো सब दिखाई दे रहा है, पूरा दिखा दे रहा है। चलिए अभी गाड़ी स्टार्ट बंद हो जाएगा, पानी ज़्यादा है।
राधे
राधे राधे
राधे राधे राधे राधे राधे
राधे राधे भैया, राधे राधे।
चले चला चला चला।
তো দেখুন এখানে হাজার হাজার লোক বৃন্দাবন ধামে এখন পরিক্রমা লাগাচ্ছে। রাধে রাধে। निकल जाएगा तुम्हारा गाड़ी निकल जाएगा।
भैया कौन सा चैनल है आपका?
ये आकाश वृंदावन ब्लॉग।
आकाश वृंदावन।
हाँ, तुम्हारा ये गाड़ी निकल जाएगा, स्कूटी में दिक्कत हो जाएगा। দেখুন চারোদিকে ভক্তদের ভিড় দেখুন, এই জলের মধ্যে তারা পরিক্রমা করে যাচ্ছে। তো জগন্নাথ ঘাটে জল আছে, জগন্নাথের আগে জল আছে কিনা আমি জানি না, যাবো ওইদিকে, কি পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। রাধে জপে যা রাধে রাধে পারে, জপে যা রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের আনন্দ, আনন্দ দেখুন, আনন্দ, কত আনন্দ। হাজার হাজার ভক্তরা বৃন্দাবন ধামে দেখুন মস্তি করছে। দেখুন দেখুন দেখুন।
गाड़ी वाले गाड़ी धीरे चलाओ, चलने वाले कोई ठीक से उठाओ।
রাধে।
पानी से कोई ना भीगे। ये यमुना मैया की बड़ी कृपा हुई, जो हमें भी उसका दर्शन मिला, उसका स्पर्श मिला।
वाह वाह वाह, जय हो, जय हो, जय हो,
सरकार की
जय हो, জয় হো। দেখুন হাজার হাজার ভক্তরা বৃন্দাবনে কত আনন্দ করছে পরিক্রমা মার্গে। এখনো জগন্নাথ ঘাটে জল আছে। জোরা না হতো। রাধে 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 রাধে।
রাধে
कृष्ण अवतार जपे जा राधे राधे।
জপে যা রাধে রাধে
जपे जा राधे
রাধে জপে যা রাধে রাধে।
जपे जा।
দেখুন,
गाइए सब गाइए, सब भक्तजन गाएंगे बड़े प्यार से। यमुना महारानी के साथ में महारानी राधा रानी का भजन करेंगे। जपे
রাধে রাধে জপে যা রাধে রাধে, বনধাম পার জপে যা রাধে রাধে। ও গোবিন্দা রাধে রাধে पे রাধে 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 রাধে। তো দেখতে পাচ্ছেন বৃন্দাবন ধামে কেশিঘাটে জল শুকিয়ে গেছে, কিন্তু জগন্নাথ ঘাটে এখনো জল রয়েছে।
हाँ আছে।
कहाँ से आप लोग?
महाराष्ट्र।
अच्छा, महाराष्ट्र से आया।
शिरडी।
अच्छा
महाराष्ट्र शिरडी साई बाबा।
अच्छा, बहुत बढ़िया है।
हाँ,
अभी कहाँ जा रहे हैं आप लोग? परिक्रमा लगा रहा है क्या?
परिक्रमा लगा रहा है पूरा।
अच्छा, उधर पानी है?
उधर नहीं पानी,
अच्छा,
यमुना मैया के पास पानी, अंदर नहीं है।
अंदर तो नहीं है, अंदर तो हमको मालूम है।
हाँ,
और आपको आप कहाँ पे रुका यहाँ पे आके?
अभी सोम आश्रम।
अच्छा, कितना लोग आया आप लोग?
650।
600 लोग। अच्छा, 650 लोग आया।
हाँ,
राधे राधे
राधे राधे करता है, गाने गाता है, भागवत का कथा करता है।
अच्छा,
नाचता है, घूमता है, दौड़ता है, राधे राधे राधे।
अच्छा, यहाँ से आप लोग कहाँ जाएंगे फिर?
सो अभी हमको 15 तारीख,
15 तारीख,
5 तारीख से इधर आए 10 दिन।
अच्छा, 10 दिन के लिए आया।
हाँ,
आपको कोई दिक्कत तो नहीं है? वृंदावन में पानी आया क्या?
और कुछ नहीं दिक्कत,
अच्छा, बहुत आनंद है,
कुछ दिक्कत नहीं दिया, कोई बीमार नहीं पड़ा, कुछ नहीं।
बहुत बढ़िया। राधे राधे।
हाँ।
রাধে রাধে। কি আনন্দ করছে বৃন্দাবন ধামে ভক্তরা, দেখুন। কার জপে যা রাধে রাধে জি সরকার জপে যা রাধে রাধে রাধা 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 রাধে রাধে। তো রাধে রাধে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন জগন্নাথ ঘাটে দাঁড়িয়ে আছি। তো জগন্নাথ ঘাট থেকে কেশিঘাটের লাস্ট মানে আপনার সুদামাকুটি থেকে ধরে জগন্নাথ ঘাট পর্যন্ত এদিকে জল রয়েছে, আর কেশিঘাটে জল নেই। আর পরিক্রমার রাস্তা এদিকে আগে গেছে, আশা করি আগেও জল কমে গেছে, কেননা ওই দিকটা উঁচু জায়গায়, এদিকে লাস্টে জল এসছে। তো বর্তমান পরিস্থিতিতে আপনারা যদি কেউ প্রিপারেশন নেন বৃন্দাবনে আসার জন্য, তো এখন আপনারা আসতে পারেন। এখন আসলে আরেকটা আনন্দ পাবেন কি, যে বৃন্দাবন পুরো ফাঁকা, মানে ভিড় কম রয়েছে। যারা বলেন কম ভিড় পছন্দ, তো তাদের জন্য এখন বেস্ট সময়। তো আপনারা চারোদিকে দেখতে পাচ্ছেন, ওদিকে কোনো জল নেই, ওদিকটা পিছনের দিকে জল রয়েছে। তো আপনারা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এরকম দর্শন আপনারা একমাত্র আকাশ বৃন্দাবনের ব্লগেই পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন। তো চলুন আপনাদেরকে আরও আগে নিয়ে যাচ্ছি, আগে কীরকম দেখা যাচ্ছে এ দেখুন। এখান থেকে আগে তো জল নেই, এদিকটা জল রয়েছে, কেননা স্কুটি চালিয়ে যাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে, আর স্কুটি বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য আর স্কুটি চালিয়ে এদিকে আসতে পারিনি। বাইক চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, কোনো ইস্যু নেই। তো আপনারা যদি এখন প্রিপারেশনে তো টিকিট কাটতে কাটতে আপনার টাইম লেগে যাবে। তো আপনারা এই 10 দিনের মধ্যে যদি আপনারা আসেন বৃন্দাবনে, তাহলে একবারে মা যমুনা পরিক্রমা মার্গ থেকে সরে যাবে। 4 দিনের মধ্যে আপনার পরিক্রমা মার্গ খালি হয়ে গেছে, শুধু এই জায়গাটা ছেড়ে। আর এখন আমরা কালিয়াদা বা মদনমোহন মন্দির ওইদিকে কী পরিস্থিতি আমরা এখনও জানি না, তো ওইটা আপনারা কালকে ভিডিও পাবেন। সব জায়গায় এখন ঘুরে ঘুরে দেখানো মুশকিল হয়ে যাচ্ছে, ওইটা আপনারা কালকে দেখতে পারবেন। খারাপের দিকে নয়, ভালোর দিকে আছে, আপনারা এখন আসতে পারেন কোনো নির্ভয়ে। যমুনা মহারানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। এ দেখুন জগন্নাথ মন্দির। তো জগন্নাথ মন্দিরে এখনও জল রয়েছে, তো যারা আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা নির্ভয়ে এখন আসতে পারেন। তো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে এরকম শর্ট তো অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম ডিটেল ড্রোন শট, এরকম 360 ভাবে বৃন্দাবন ধাম দর্শন করা একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগে পাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন, আর বেল নোটিফিকেশন অন করে রাখেন, যেন যত ভিডিও রয়েছে বৃন্দাবন থেকে আপনাদের মোবাইলে নোটিফিকেশন এসে যাবে। তো আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার প্রয়াস করছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান, মন্দির বানানোর সহযোগিতা করতে চান, রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় কোনো অ্যামাউন্ট মন্দিরের জন্য ডোনেশন করেন তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের ব্যাঙ্ক ডিটেল দিয়ে দিব। তো আজকে এখানেই এন্ড করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের মাঝে। রাধে রাধে, রাধে রাধে।